সবাইকে স্বাগতম। আমি এখন জলঢাকা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এখানকার পরিস্থিতি সত্যিই খুব ভয়াবহ। হঠাৎ নদীর জল বেড়ে পুরো গ্রামটায় প্রায় ডুবে গেছে। আজকের এই ব্লগ আপনাদেরকে দেখাবো জলঢাকা নদীর ভয়ঙ্কর রূপ আর এলাকার অবস্থা। হঠাৎ নদীর জল বেড়ে যাওয়ায় গ্রাম দেখা দিয়েছে ভয়াবহ অবস্থা। ঘর বাড়ি, রাস্তাঘাট ও মাঠঘাট সব এখন জলের তলায়। কাল সন্ধ্যা থেকে সারা রাত বৃষ্টি হওয়ার পরে এই অবস্থা হয়েছে জলঢাকা নদীর। সামনে আবার একটা বাঁধ ভেঙে গেছে, ওই কারণে সব জল এইদিকে চলে আসে। ঘর বাড়ি তলিয়ে যাওয়ার পরে এই বাঁধে সবাই আশ্রয় নেয়। এই যে সামনে দেখো মানুষগুলো কিভাবে পার হচ্ছে। মূলত ওটা রাস্তা, কিন্তু এই জলের কারণে রাস্তা সব ডুবিয়ে গেছে। এই যে সামনে দেখো বাড়ি ঘরের কি অবস্থা হয়ে আছে। এই যে দেখো, এই যে দেখো সামনে বাড়িগুলো সব তলিয়ে আছে। ওই বাড়িতে কেউ এখন নেই, সবাই এই বাঁধে সবাই আশ্রয় নিয়ে আসে। এইরকম বন্যা আমি লাইফে প্রথমবার দেখতেছি। বাড়িটা একবার দেখো জল কতটা লেগে আছে। তোমরা এই যে সামনে দেখো বাড়িটা যে আছে খুব ভয়াবহ ভাবে আছে। প্রাণ বাঁচাতে লড়ছে শুধু মানুষ নয়, অন্য প্রাণীরাও। ওই যে দেখো সামনে একদল ভৈঁস, এই যে দেখো নদীতে আটকে গেছে, না সামনে যেতে পারছে না পিছনে যেতে পারছে। এগুলো শুনলাম নাকি বগড়ি বাড়ি ওই দিক থেকে আসছে। বগড়ি বাড়ির ওই দিকেও নাকি খুব ভয়াবহ অবস্থা চলতেছে।
ওটা এবারে এইটা মারলে হয়। হ্যাঁ, ওই দেখেন
এই ছিল জলঢাকা নদীর ভয়াবহ বন্যার বর্তমান অবস্থা। আশা করি প্রশাসন ও সবাই মিলে দ্রুত ব্যবস্থা নিবে।
আপনারা।
আপনারা সবাই মিলে নিরাপদে থাকুন। ভিডিওটা আমার লাইক করো আর কমেন্ট করে আপনার মতামত জানাও এবং চ্যানেল আর ফেসবুক পেজটা সাবস্ক্রাইব আর ফলো করো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই বন্ধুরা।